চট্টগ্রামে দেশের প্রথম মনোরেল, বদলে যাচ্ছে নগরীর ভবিষ্যৎ যাত্রা। বাংলাদেশের গণপরিবহন ব্যবস্থায় এক ঐতিহাসিক অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে বন্দরনগরী চট্টগ্রামে। দেশের প্রথম মনোরেল প্রকল্প বাস্তবায়নে চূড়ান্ত পদক্ষেপ নিয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। যানজটের নগরী হিসেবে পরিচিত চট্টগ্রামের দীর্ঘদিনের যাতায়াত সংকট দূর করতেই এই যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রোববার সকালে নগরীর ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে এক জমকালো অনুষ্ঠানে চসিক, জার্মান ভিত্তিক ওরাসকম এবং মিশরের আরব কন্ট্রাক্টর গ্রুপের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। এই দুটি প্রতিষ্ঠান চট্টগ্রামে মনোরেল নির্মাণের সম্ভাব্যতা যাচাইয়ে কাজ করবে এবং পরবর্তী পর্যায়ে অর্থায়ন ও বাস্তবায়নের দায়িত্ব নেবে। চসিক সূত্রে জানা গেছে, প্রস্তাবিত মনোরেল রুট ৫৪ কিলোমিটার জুড়ে বিস্তৃত হবে এবং নগরীর গুরুত্বপূর্ণ এলাকাগুলোকে সংযুক্ত করবে। এতে থাকবে ৩২ থেকে ৩৩টি স্টেশন, যা নগরবাসীর যোগাযোগ ব্যবস্থায় বিপ্লব ঘটাবে। প্রস্তাবিত মনোরেল ব্যবস্থায় যাত্রীরা ৩০ থেকে ৪০ মিনিটে পুরো শহর ঘুরে দেখতে পারবেন, যা বর্তমানে চট্টগ্রামের যানজটপূর্ণ সড়কে প্রায় ১.৫ থেকে ২ ঘন্টা সময় লাগে। এই মনোরেল প্রকল্পে অংশগ্রহণ করছে ওরাসকম ও আরব কন্ট্রাক্টর গ্রুপ, দুটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নির্মাণ ও প্রকৌশল প্রতিষ্ঠান। তারা বিশ্বের বিভিন্ন দেশে সফলভাবে মনোরেল, মেট্রো ও হাই স্পিড রেল প্রকল্প বাস্তবায়ন করেছে। বিশেষজ্ঞরা বলছেন, চট্টগ্রামের মতো ঘনবসতিপূর্ণ শহরের জন্য মনোরেল একটি উপযুক্ত সমাধান, কারণ এটি তুলনামূলকভাবে কম জায়গা দখল করে, খরচের সাশ্রয়ী, মেট্রো রেলের তুলনায় প্রায় ৫০% কম, পরিবেশ বান্ধব, দ্রুত বাস্তবায়নযোগ্য, উচ্চ ধারণ ক্ষমতা সম্পন্ন গণপরিবহন ব্যবস্থা। সড়ক ও পরিবহন বিশেষজ্ঞরা বলছেন, চট্টগ্রামে মনোরেল বাস্তবায়ন হলে শহরের রাস্তাগুলোর উপর চাপ অনেক কমবে এবং নগর অর্থনীতিও চাঙ্গা হবে। এই প্রকল্পের মাধ্যমে চট্টগ্রামে হাজার হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে। নির্মাণ থেকে শুরু করে পরিচালনা ও রক্ষণাবেক্ষণ পর্যন্ত দীর্ঘমেয়াদে এই প্রকল্প দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। বিশেষজ্ঞরা আরও বলছেন, মনোরেল এলে চট্টগ্রামের শিল্প ও বাণিজ্য আরও গতিশীল হবে। এটি হবে নগরীর গেম চেঞ্জার। এই মনোরেল প্রকল্প শুধু চট্টগ্রামের জন্য নয়, বরং সমগ্র দেশের নগর পরিবহন ব্যবস্থায় একটি অনুকরণীয় মাইলফলক হয়ে থাকবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা।